রাতে বালিশের তলায় রাখুন তুলসী গাছের পাতা, হবে আর্থিক উন্নতি।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
বালিশের নিচে রাখুন তুলসী পাতা, আপনি হবেন মালামাল। হিন্দু ধর্মে তুলসীর খুবই মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। বাড়িতে যদি তুলসী গাছ রেখে থাকেন তা থেকে আমরা আধ্যাত্মিক লাভের পাশাপাশি আয়ুর্বেদিক লাভও পেয়ে থাকি। হিন্দু ধর্মে ও শাস্ত্রে তুলসীর অনেক মাহাত্ম্যের কথা বলা হয়েছে, যার দ্বারা আমরা মালামাল হয়ে যেতে পারি, আমাদের জীবনে সকল সমস্যার সমাধান করতে পারি। তুলসী গাছ থেকে যে পজিটিভ এনার্জি বের হয় তা আমাদের বাড়িকে সুরক্ষা প্রদান করে থাকে। তাই প্রতিটি বাড়িতে তুলসী গাছের পাতা লাভদায়ক। তুলসী গাছে প্রতিদিন সকালে জল প্রদান করুন। তুলসী গাছ থেকে যে পজিটিভ এনার্জি বের হয় তা আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে বাধা প্রদান করে থাকে। তাই বাড়ির সদর দরজার সামনে দুই ধারে তুলসী গাছে থাকা খুবই দরকারি। রাতে যদি বালিশের তলায় তুলসী পাতা রাখা হয় তা আপনার জীবনে নিয়ে আসতে পারে চমৎকার পরিবর্তন। রাতে শোয়ার আগে আপনার বালিশের তলায় রাখুন চারটি তুলসী পাতা। তারপর দিন সকালে ঘুম থেকে উঠে ওই চারটি তুলসী পাতার দুটি তুলসী পাতাকে আপনি একটিকে কৌটায় ভরে রেখে দিন আর দুটি তুলসী পাতা আপনি খেয়ে নিন। এটি আপনাকে তেতাল্লিশ দিন ধরে করতে হবে। তেতাল্লিশ দিন পর কৌটার তুলসী পাতাগুলো কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন। তুলসী পাতা বালিশের নিচে রাখলে আপনার ভেতর থেকে সমস্ত নেগেটিভ শক্তির প্রভাব দূর হয়ে যাবে। তুলসী পাতা থেকে সারা রাত যে পজিটিভ তরঙ্গ এনার্জি বের হবে তা আপনার মন ও মস্তিষ্কে নিয়ে আসবে পজিটিভ চিন্তাভাবনা। এর ফলে আপনার যদি কোনো মানসিক দুশ্চিন্তা থেকে থাকে তা দূর হয়ে যাবে। আপনি আপনার জীবনের সমস্ত সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। কখনো কোনো দুঃস্বপ্ন আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারবে না। অনিদ্রা রোগ দূর হয়ে যাবে। আপনার দুর্ভাগ্য দূরীভূত হবে। ভাগ্য আপনার সঙ্গ প্রদান করবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।